আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ থেকে এসেছি তো আমার তো অতি ক্ষুদ্রাদি ক্ষুদ্র এখানে বড় বড় কীর্তনী আছে আমি নাম শুনিয়েছি সবার ওনাদের সমন্বয় তো আমার কখনো তুলনা হয় না তো এসেছে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ প্রান্তে ভক্তিমতি মায়েদের চরণ প্রান্তে তো সকলেই কৃপা করে কিঞ্চিত কৃপা আমার উপরে বর্ষণ করবে যেন সেই অনাদির আদি গৌর গোবিন্দের গুণকীর্তন পরিবেশন করে আপনাদের চিত্তে আনন্দ দান করতে পারে এবং চলার পথে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই হবে নিজেগণে সন্তান মনে করে ভগ্নি মনে করে সকলে রাতন চরণে স্থান দেবেন যেন চরণ ছাড়া করবেন তো গীতব্য বিষয় যে পালাটি আমায় দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের চৌষট্টি প্রকারের যে লীলা তার মধ্য থেকে দুইটি হচ্ছে পালা আর সবগুলো হচ্ছে লীলা একটি হচ্ছে আসার পালা আর একটি যাওয়ার পালা যতই ধনী হোক গরিব হোক না কেন এই দুইটা পালা সবার জীবনে আসবে সবাইকে করতে হবে তো এসেছে যখন আসার পালা শেষ আপনারা কীর্তন শ্রবণ করতে এসেছেন আসার পালা শেষ যত রাত গভীর হবে আপনারা কিন্তু আস্তে আস্তে ঘরের দিকে যাত্রা করুন আর আমরাও কীর্তন করতে এসেছি তো আমাদের কীর্তনের পালা যখন শেষ হবে আমাদের কিন্তু আপন ঘরে সন্ধানে যেতে হবে এটা কমে গেছে আপন ঘরের সন্ধানে যেতে হবে এসেছি ভাবে যেতেই হবে এসেছি মরতে হবেই মরতে জগতে কেউ কখনো ছিল না কেউ থাকবে না যেতে সবাইকে হবে মা কারো আজ কারো দুদিন বাদে এ জগতে ভাই ভাইয়ের সঙ্গে বেইমানি করে বন্ধু বন্ধুর সঙ্গে বেইমানি করে কিন্তু মৃত্যু কারোর সঙ্গে কোনো দিন বেইমানি করে না ডাক আসলেই তো চলে যেতে হবে তাই সময় প্রস্তুত হয়ে থাকতে হবে এই বুঝে ভগবানের ডাক আস আর যখন ডাক আসবে তখন সকালও লাগবে না দুপুরও লাগবে না রাতও লাগবে না ভগবানের ডাক আসলে সাজানো সময় হবে যে যে অবস্থায় থাকবে চলে যেতে হবে তো সেই লীলা উত্তর গোষ্ঠ লীলা আমরা আস্বাদন করব দেখুন বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠী এসেছিলেন নাম হয়েছিল গমন গোষ্ঠ কিন্তু এবার সূর্য পূজা হলো এবার তিনি ঘরে ফিরে যাবেন তো নাম হবে ফেরত গোষ্ঠ বা ফিরা গোষ্ঠ তো না হয়ে নাম হল উত্তর গোষ্ঠ উত্তর গোষ্ঠ হলো কেন না সরেগের চারটি দ্বার মা কী কী পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারটি দ্বারের মধ্যে উত্তর দুয়ারটি হচ্ছে মুখ্য দুয়ার শ্রেষ্ঠ দুয়ার দেখবেন জীবিত অবস্থায় যদি কেউ উত্তরে মাথা দিয়ে ঘুমায় আর একজন গিয়ে বলে উত্তরে মাথা দিয়ে ঘুমাতে নাই অমঙ্গল হয় উত্তরে মুখে মুখ দিয়ে সেবা করলে অমঙ্গল হয় কিন্তু যেদিন মারা যায় সেদিন মাথাটা কোন দিকে আমাদের ওখানে পশ্চিম দিকে দেয় দেখেছেন তো পরে বাংলাদেশে নাকি পশ্চিম দিকে দেয় সবারই উত্তর দিকে তাহলে মৃত্যুর পরে উত্তর দিকে মাথা দেওয়া হয় কেন বলে উত্তর দুয়ার দিয়ে জীবাত্মা ওই যমরাজ্যে গিয়ে পরমাত্মার সাথে মিলিত হয় যমরাজ্যে যেতে হলে একটা নদী পার হতে হয় সেই নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী এই নদী পার হয়ে প্রত্যেকটা জীব ওই পরমাত্মার সাথে মিলিত হবে যমরাজ্যে গিয়ে তাহলে ওই যে গোষ্ঠী যে গোষ্ঠী আমরা ছিলাম ওটা একটা গোষ্ঠ আর এটা হচ্ছে সংসার গোষ্ঠ এই সংসার গোষ্ঠ পরিত্যাগ করে ওই আপন গোষ্ঠী যেতে হয় ওমাইরা যখন মাতৃগর্ভে আমরা ছিলাম জীব আত্মার সাথে পরমাত্মার দেখা হয়েছে সপ্তম মাসে সেদিন কত ভগবানকে ডেকে বলেছিলাম দয়াম। তুমি আমায় জগতের মাঝে নিয়েছ ধরায় গিয়ে আমি তোমার নাম গুণকীর্তন করি জগতে গিয়ে তুই যদি আমায় ভুলে যাস না প্রভু তোমার হাত ধরে জগতে যাবো তোমার ভজন সাধন করে সকাল সকাল ঘর ফিরে আসব প্রভু কৃষ্ণ ভজিবার তারে সংসারে মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম স্ত্রী পুত্র আত্মীয় স্বজন এদের মায়ায় পড়ে সেই ভগবানের চরণের কথা ভুলে গেল একটা বাচ্চা যখন জন্ম নেয় দেখবেন কাধে কেমন করে ওয়া ওয়া করে তখন মায়েরা অন্য মাকে বলে দেখ না দিদি আমার বাচ্চাটা কেমন বলছে ও মা ও মা কি ও মা বলে কাঁদে বাচ্চা তো চেনে না শেখে বাচ্চা বলছে ও ও মানে ও না আমি যাকে দেখেছিলাম এতো তবে কানা তাহলে কি জগতে এসে আমি আমার পরম বান্ধবকে হারিয়ে জগতে আসলে মিছে মায়াদের সংসারে আমরা তো মায়াবদ্ধ জীব বাবা কখনোই মায়াকে অতিক্রম করতে পারে তাই স্ত্রী পুত্র আত্মীয় স্বজনে পেয়ে ভগবানের চরণের কথা ভুলে গেলাম তাই সকাল সকাল যেতে হবে আপন ঘরের সন্ধানে দেহের যে বেলা ডুবে যা অনেকে বলবে বেলা নাই মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই অনেক দূরে বাড়ি তো মহাপ্রভু ঘরে যেতে বলছে বলে এই ঘর আবার অনেকে বলছে আবার এখন নয় বলছে ওই ঘরে যেতে হোক কোন ঘর গো এই বাহ্যিক জগতের ঘর ছেড়ে আপন হবে দেখুন যতই বাড়ি গাড়ি তৈরি করুন না কেন যতই ধন সম্পত্তির মালিক হন না কেন ডাক যখন আসবে তখন এই ভাড়া করা ঘরে ছেড়ে চলে যেতে হবে ভাড়া যার ঘর নাই যে ভাড়া থাকে এখন যদি মালিক এসে বলে তুমি তো অনেকদিন আছো এবার আমার ঘরটা তাহলে ছেড়ে দাও আপনি জোর করে থাকতে পারবেন পারবেন ঠিক তেমনি যখন ভগবানে যা আসবে শুধু ওই ঘর নয় বাবা এই দেহ ঘর ছেড়েও আপন ঘরের সন্ধানে যেতে হবে গীতাই বললেন জীর্ণ বসন্তে জি জীবী যেমন নতুন বসন হয়ে ধারণ বস্ত্র যখন হয়ে যায় আমরা সেই পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র অঙ্গে ধারণ করে ঠিক তেমনি দেহ যখন পুরাতন হয়ে যায় আত্মা পুরাতন দেহ ছেড়ে নতুন দেহে প্রবেশ করে তাই ঘরে যেতে হবে বেলা না জীবন বেলা ডুবে যায় ওমা এই যে বেলা নাই কথার অর্থ বুঝে লালাবাবু কিন্তু জগই জমিদারী পরিত্যাগ করেছে জগৎ সেটা জমিদারি পরিত্যাগ করে ওই পথের ভিখারি হয়ে গিয়েছে তাই বললেন আর দেরি করো না চলো ঘরে ফিরে যায় আপন ঘরের সন্ধান চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর ইহার মতো মৃত্যু অনিবার্য ইয়াকে ভাবনা আছে কারো এই আয়ু সূর্য অস্ত গেল একবার বদন হরে হরি বল যে যাই করো না কেন হাত পা খোলা থাকতে থাক আয়ু সূর্য থাকতে থাকতে একবার তাকে চিনে নাও জেনে নাও এই সময় চলে গেলে আর হবে বাদ থেকে জগতের বেলা বেলা যদি ডুবে যায় পর দিন আবার উদয় হয় কিন্তু আয়ু সূর্য বেলা যদি একবার ডুবে যায় ওই বেলার কখনো কোনো দিনের জন্য উদয় হয় আর প্রমাণ কি ওই যে আপনারা সবাই জানেন বাবা মহাভারতে যখন ওই বিশ্বদেব সরস্বজ্জায় পড়েছে হাতে পায়ে তীরবিদ্ধ উঠতে চাইলে উঠতে পারছে ঠিক সেই সময় অরিজনে কৃষ্ণকে সঙ্গে নিয়ে ভীষ্মদেবকে দেখতে এসেছে ভীষ্মদেব গোবিন্দের বদনখানা দর্শন করে অঝর ধরায় খাচ্ছে অর্জুনে কৃষ্ণকে ডেকে বলছেন দেখেছ সখা দেখেছ এই জগতে যার স্ত্রী পুত্র কেহ আমার দাদু বীর যোদ্ধা বীর সেনাপতি তো বীর যোদ্ধা হয়ে। মৃত্যু সজ্জাই পড়ে কেমন মায়া কান্নায় কাছ দেখেছ মায়ার সংসার ছেড়ে যেতে চাইছে ভীষ্মদেব অর্জুনকে দেখে বলেছিলেন অর্জুনের রে আমি তো আমার জন্য কাঁদছি কাঁদছি কেন জানি পরে যখন আমার সময় ছিল এই আইসূর্যটা ছিল তখন আমি ভগবানকে চিনতে পারি হাত পা যখন খোলা ছিল চলার ক্ষমতা ছিল তখন আমি চিনতে পারিনি তাকে আজ আমার হাত পা বন্ধ হয়ে গেছে আর স্বয়ং ভগবান আমার সম্মুখে দাঁড়িয়ে আছে ওরে আমার ইচ্ছে করছে ছুটে গিয়ে ভগবানের চেষ্টা করলেও আমি যে আমার গোবিন্দের চরণে যেতে পারবো না আজ আমার হাত পা বন্ধ হয়ে গেছে চলার ক্ষমতা দেখতে পেলে বিশ্বদেবের মাথাটা মাটিতে ঝুলছে দাদু ও দাদু তোমার মাথাটা না মাটিতে ঝুলছে প্রাসাদ থেকে একটা রাজ বালিশ এনে দেব তোমার মাথা ওই বিষয়ের বালিশ আমি আর মাথায় দিতে চাই তাহলে দুখানা তীর দিয়ে তোমার মাথাটা উঁচু করে দেব না রে উঁচু আমার মাথা এমন নিচুই থাকা কেন জানি সাধুগুরু বৈষ্ণবের বদনে শ্রবণ করেছি ওরে মাথা নিচু না করলে কোনদিন যে ভগবানের চরণ পাওয়া যায় না হ্যাঁ মাথাটা নিচু থাকে যাতে গোবিন্দের চরণ যেন আমি এতদিন মায়ার সংসারে সব দিয়ে আজ আমি সর্বহারা পথের কাঙা তোমাকে তো দেওয়ার মতো কিছু এসেছে যখন আমার কাছে প্রভু শেষের দিনে এমনিভাবে তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে থেকো যেন আমার ময়নের জল দিয়ে তোমার বিশ্বদেবী জীবকে ডেকে বলেছিলেন জগতের জীব তোরা যেন আমার মতো ভুল করিস না তোদেরও আয়ু সূর্য থাকতে থাকতে হাত পা খোলা থাকতে থাকতে তোরাও ভগবানকে চিনে নে জেনে নে সময় চলে গেলে আমাদের তাই মহাপ্রভু কবির বাক্য শ্রবণ করে ডেকে বলে নগ আমি তো একা ঘরে গেলে হবে না তোমরা ঘরে যাবে আচ্ছা ঘরে যেতে গেলে একটা সাজ সবাই আমরা সেজে গুজে এসেছি আমরা শাস্তে কোথায় যাই গো মা ওই যে পার্লারে যাই পার্লার বিউটি পার্লারে এই সব যদি শাস্তে হয় সিদ্ধ বহির বেশ সদা মুখে হরিনাম এই পঞ্চম লক্ষণের মধ্যে সাজো নিজেকে সাজিয়ে নাও পারো যদি ভক্তির পাত্র হয়ে যাও মিথুন মিথুন গুণ হরি ভক্তি মন্থন করলে ভগবান